আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইয়েরা, আমি আবারও আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে Assam Farm-এর পক্ষ থেকে। তো আপনাদেরকে আজও বলবো যে নেরোবিন ট্যাবলেট কিভাবে খাওয়াবেন। মাসের মধ্যে আপনারা নেরোবিন ট্যাবলেট 3 বার খাওয়াবেন, তাহলে ল্যাংড়া বা পাক ঝুলবে না। এইভাবে আপনারা গুঁড়া করে নেবেন, গুঁড়া করে নিয়ে খাবারের সাথে মিশিয়ে দিবেন, ভালো করে মিক্স করে নেবেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। এগুলা হলে 1 মাসের বাচ্চা দেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন নাই এখনও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব মারেন। চীনা হাঁসের নতুন নতুন ভিডিও পাই থাকবেন। কিভাবে চিকিৎসা করা লাগে সব কিছু শেখানো হয় এখানে। চীনা হাঁসের এটা হলো খুবই লাভজনক একটা ব্যবসা, যদি পালতে পারেন তো কাম হব। চীনা হাঁসের এমনি বেমার আজারও কম হয়, লোকাল হাঁসের তুলনায় বহুত কম হয়। চীনা হাঁসগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এইদিকে আমার বড় হাঁস আছে, এই যে বড় হাঁস দেখেন। যারা চীনা হাঁস পালতে ইচ্ছুক তারা চীনা হাঁস অল্প করে নিয়ে ফার্স্টে পালতে পারেন। আর কার কার কী বিষয় ভিডিও লাগে সেই বিষয়ে আমার কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ে আলোচনা করব।
আর চীনা হাঁসের বাচ্চা আপনারা 1 মাসের আগে কিন্তু গা ধুয়ে বের দিবেন না, তাহলে কিন্তু সমস্যা হবো। যখন 1 মাস বয়স হবো তখন আপনার চীনা হাঁসকে গাও ধুয়ে বের দিবেন, তখন আর কোনো সমস্যা হবে না। চীনা হাঁস কিন্তু এমনি খুবই খাবার কম খায়, খাবার খরচ খুবই কম, সেই বিষয়ে চীনা হাঁস খুবই ভালো। আপনারা যদি পালবার চান তো পালতে পারেন।